বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমার ছোট্ট কয়েল পাখির খামার। আজকে কয়েল পাখির বয়স একদিন, একদিনের বাচ্চা আমি ব্রিডিংয়ে দিছি। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। আপনারা দোয়া করবেন যেন সুন্দরভাবে কয়েল পাখিগুলো লালন পালন করতে পারি। যদি আপনারা কয়েল পাখি লালন পালন করতে চান, করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে। অল্প পুঁজিতে অনেক লাভ। যারা খামার করার জন্য ইচ্ছা আছে তারা কয়েল পাখির খামার করতে পারেন। মোটামুটি আমি শুরু করছি, আলহামদুলিল্লাহ ভালো হবে। দোয়া করবেন যেন সফল হতে পারি। আর কার যদি বাচ্চা লাগে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের বাচ্চা দেওয়ার জন্য।